আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো। দেখেন, ফার্স্ট অফ অল এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, লাক্সারি জর্জেটের একদম পার্টি ওয়্যার কালেকশন দেখাচ্ছি। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পার্টি ওয়্যার নিতে চাইলে আজকের ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, কারণ অনেক সুন্দর সুন্দর কালেকশন অনেক রিজনেবল দেখাবো। তো ভাই দেখিয়ে দেন, আবার সামনে কিন্তু পূজাও আসছে, একদম কাছাকাছি পূজা। পূজার জন্য যারা ড্রেস নিতে চাচ্ছেন, একটা পূজার মেইন ড্রেস কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন, প্রাইস খুবই রিজনেবল।
এই যে ড্রেসটা, হাতা,
ভিউয়ার্স, এই ড্রেসটার জামাটা তো সিম্পলের মধ্যে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে।
এই যে দুপাট্টা,
ওড়নাটা এত সুন্দর কাটওয়ার্ক করা, ট্রাস্ট মি, এটা যখন সেট করে পরবেন দেখতে অনেক ভালো লাগবে। স্পেশালি ওড়নাটার জন্য ড্রেসটা অনেক বেশি ভালো লাগবে। সালোয়ারটা জাস্ট দেখেন, এটার কালার আছে প্রায় 6টা 7টা কালার।
প্যান্টও সেম কাপড়ের প্যান্ট কাজ করা। ছয়টা কালার, একটা কালার,
দেখেন আমরা একটা একটা করে দেখাই। মাস্টার্ড কালার, এটা ম্যাজেন্ডা কালার, আপনারা কিন্তু সব ভিজিট করতে পারেন, শপে আসলে এরকম আরো কালেকশন পাবেন।
একটা কালার, মিষ্টি কালার,
আর এটা এই যে স্কাই ব্লু কালার, তারপরে আছে পেঁয়াজ কালার, আর একটা কালার আছে জাম কালার।
ফিরোজা কালার, পেঁয়াজ কালার, জাম কালার।
মানে 7টা কালার দেখাইছি, 7টা কালার দেখাইছি ভিউয়ার্স।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 2250 টাকা, 50 টাকা।
অনলি 2250। ভিউয়ার্স, এই ড্রেসটা মার্কেট আপনার কিনতে গেলে 3-এর উপরে, মানে এখন তো দেখেন রেগুলার টাইমে এগুলো 3 3.5-এ সেল হয়, বাট ভাইরা দিচ্ছে মাত্র 2250 এবং একদমই ইউনিক ডিজাইন।
হ্যাঁ, এখন 2250 টাকা, মাত্র 2250 টাকা। এই ভিডিওতে কিছু ছাড়ের ড্রেস পাবেন, অনেক চমৎকার চমৎকার ড্রেস পাবেন, প্রাইস কম, ডিসকাউন্ট ড্রেস পাবেন।
আচ্ছা, ডিসকাউন্ট ড্রেসও পাবেন। তারপরে এইটা আসলে মার্কেটে অনেক কোয়ালিটি আছে, আমি একটু ভাইদেরটা দেখাই।
এই যে দেখেন ফলস আছে,
দেখেন, এটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে হাতায় ফুল ইনার, এবং ইনারটা দেখেন স্যান্টন সিল্ক কাপড়ে, ভিতরেও কিন্তু সেম স্যান্টন সিল্ক কাপড় এবং কাজটা দেখেন, তার সাথে মিররের কাজ আছে, জামার ব্যাক সাইডেও কাজ আছে। এইটার ফিনিশিংই আলাদা, ঠিক আছে।
এই যে ওড়নাটা
ওড়নাটা অল ওভার কাজ এবং সালোয়ারটাও হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচে কাজ থাকবে। 36, এটা ভাই এটার বডি কত?
স্যান্ডেল সিল্ক 38 থেকে 44।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 সাইজ পাবেন। কালার দেখেন, খুব সুন্দর একটা পেস্তা কালার আছে, মিষ্টি কালার আছে, হচ্ছে আপনার স্কাই ব্লু কালার।
এই যে একটা কালার, একটা মিষ্টি কালার, সি গ্রিন, আরেকটা গোল্ডেন হবে, বাসন্তী কালার হবে, বাসন্তী মাস্টার্ড কালার।
এটার প্রাইস পড়বে হচ্ছে ভাই, আচ্ছা গোল্ডেন কালার হবে। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1900 টাকা, একদম অফার প্রাইস, মাত্র 1900 টাকা পেয়ে যাবেন এই ড্রেসটা।
1900 টাকা, অনলি 1900 টাকা। আচ্ছা ভাই, এই ডিজাইনটা একটু দেখাবেন। এটার ডিজাইনটা আমার কাছে এত ভালো লাগছে, এত ইউনিক, মানে এটা আগানুরের মাস্টারপিস, বাট মাস্টারপিস মাস্টারপিস, এটা আপনারা ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে।
এই যে খুব চমৎকার ড্রেস,
দেখেন কাটওয়ার্কের ফিনিশিংটা দেখছেন, এবং এটা কিন্তু ব্যাক সাইডেও সেম কাটওয়ার্কের প্যানেল থাকবে, ওকে।
পুরোটা কাজ করা।
হাতাও সেম ইনার করা, ফুল হাতা ইনার করা থাকবে। ভাইদের ফিনিশিং আলাদা।
এই যে দোপাট্টা,
ওড়নাটাও কাজ করা,
এটাও আজকে ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন, সেম কাপড়ের প্যান্ট।
ওড়নাটাও কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ারটা, কালারটা কিন্তু ক্রিম কালার এবং সালোয়ারের নিচে কাটওয়ার্ক করা।
হ্যাঁ,
দেখেন ভাই, এটার প্রাইস কত?
এটাও ডিসকাউন্ট প্রাইস মাত্র 2300 টাকা, অনলি ফর 2300 টাকা পাবেন।
ভিউয়ার্স, এই ড্রেস 2300 টাকায়। এটা কালার দেখেন, হ্যাঁ একটু ওপেন করে দেখেন, এটা দেখেন খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার আছে।
এই যে একটা কালার, মিষ্টি কালার,
দেন এটা হচ্ছে সিভিট কালার, একদম লাইট সিভিট কালারটা, এবং প্রত্যেকটার সাথে সুতাগুলো কন্ট্রাস্ট করা হয়েছে।
তারপর আছে সিবিট কালার, হ্যাঁ এই যে আছে ম্যাজেন্টা কালার।
ও মাই গড, ম্যাজেন্ডা জাস্ট দেখেন, কিলার। দাওয়াতের প্রোগ্রামে ম্যাজেন্ডা পরলে তো একদম মাথা খারাপ হয়ে যাবে।
খুব সুন্দর ড্রেস,
এটা ম্যাজেন্ডার একদম পারফেক্ট শেড, হট পিঙ্কও বলতে পারেন।
মাত্র 2300 টাকা প্রাইস, ঠিক আছে, 2300 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
প্রাইস অনলি 2300 টাকা। আচ্ছা, এই ড্রেসটা একটাই কালার ভাইয়া, একটু দেখাই।
এটার একটি কালার, 36 থেকে 46 44 পর্যন্ত সাইজ, শিপনের উপরে।
এটা ড্রেসের ফ্যাব্রিক্সটা একটু দেখেন, এই যে শিফনটা কিন্তু এই যে গ্লেজি টাইপের, হ্যাঁ এটার সাথে এরকম কাজ করা, ডিজাইনটা একদমই নতুন।
হ্যাঁ, পিছনে এই যে থাকবে এরকম।
ব্যাক সাইড এরকম হবে, এটার সাথে সালোয়ার আমরা দেখাচ্ছি, এটা জামা, এই যে সালোয়ারটা কিন্তু সেম কাপড়, দেখেন ভাইদের কিন্তু কাপড়ে কখনো মিক্সড হয় না।
এটা দুপাট্টাটা অনেক চমৎকার দুপাট্টা, সেম কাপড়। এই যে দুপাট্টাটা
ওয়াও, ওড়নাটা কি সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন, নতুন আসছে।
পুরো দোপাট্টা।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 2650 টাকা, অফার প্রাইস।
2650। কালার কন্ট্রাস্টটা স্পেশালি অনেক বেশি সুন্দর, চকলেটের গোল্ডেনের সাথে চকলেট।
চকলেট, মাত্র 2650 টাকা।
প্রাইস কত বলেন ভাইয়া? 2650 টাকা। এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে জিমিচু কাপড়।
এই ড্রেসটা দেখেন আফগান সিল্কের মধ্যে,
জিমিচু কাপড় আসলে মার্কেটে এখন অনেক লো কোয়ালিটিও চলে আসছে। ভাইদের এইটা হাতে পেলে বুঝতে পারবেন, কাজের ফিনিশিংটা দেখছেন, ব্যাক সাইডেও কাজ আছে।
পিছনে কাজ আছে।
এটার সাথে সালোয়ারটা হবে, এই যে সালোয়ারের নিচে কাজ আছে।
এই যে স্যান্ডম সিল্কের সালোয়ার, আর এই যে ওড়নাটা সেম কাপড় ওড়না।
ওড়নাটা জামা যে কাপড় সেম কাপড়, একদম প্রিমিয়াম জিমিচু কাপড়।
হ্যাঁ,
এটা ধরলে বুঝতে পারবেন, এই যে দেখেন একদম সফট, হ্যাঁ জর্জেটের মতো সফট। আবার কিছু জিমিচু আছে দেখা যায় ওই যে টিস্যু কাপড়ের মতো হার্ড হয়ে থাকে, এটা কিন্তু সেরকম না, একদম সফটটা।
হাটগুলা। এটা এখন দুইটা কালার দেখাইছি, আরো দুই চার পাঁচটা কালার আছে শপে আছে, দেখেন।
আরো কালার হবে, মানে এটা একদম নতুন ডিজাইন আসছে।
জি, নিউ ডিজাইন।
এটার দাম ভাইয়া
এটা প্রাইস পড়বে আপনার 2550 টাকা, 100% fixed price, fixed price, কোনো দাম উনি করবেন।
2550 টাকা। ওকে, প্রত্যেকটা fixed and final price.
আজকে সব অফার প্রাইস দিয়ে দিচ্ছি, অফার প্রাইস।
এটারও কালার হবে, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
এই যে ড্রেসটা দেখেন,
গর্জিয়াস কাজ অল ওভার, সালোয়ার থাকবে নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ।
ড্রেসটা প্যান্ট সেম কাপড় প্যান্ট, এই যে ওড়না, 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 2400 টাকা।
2400 টাকা। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, তারপরে ব্ল্যাক কালার, জাম কালার।
এই যে একটা কালার, তারপর আছে ব্ল্যাক, আছে জাম কালার, 2400 টাকা।
প্রাইস পড়ছে এটা 2400 টাকা। নেক্সট এটাই চলে যাই।
এটা দেখাচ্ছি জিমিচুর উপরে,
আচ্ছা, এটা জিমিচুর মধ্যে আরেকটা কালেকশন, যেটা সম্পূর্ণটা কপার জরি সুতার কাজ, সাথে কপার সিকোয়েন্সের কাজ।
খুব সুন্দর ড্রেস।
দেখছেন ভাইরা কিন্তু ফুল হাতা ইনার, দেখতে পাচ্ছেন?
এই যে পুরোটা হাতে ইনার কাজ করা সুতা,
ম্যাক্সিমাম অর্গানজা এবং জিমিচু গুলো ভাইরা কিন্তু ফুল হাতা ইনার করে দেয়, এটা আপনারা একটু খেয়াল করবেন।
এই যে দোপাট্টাটা,
তাদের ড্রেসের ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা, ওড়নাটাও কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে।
এই যে প্যান্টে কাজ করা আছে, 46 পর্যন্ত সাইজ আছে।
36 থেকে 46 সাইজ। কালার দেখাবো, এটা একটা কালার,
একটা কালার আছে,
এটা একটা কালার আছে। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
অনলি 2500 টাকা। এটা অলিভ কালার, একটা মাস্টার্ড কালার হবে, তাই না?
আর একটা মাস্টার্ড কালার হবে,
প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
একটা মাস্টার্ড কালার 2500 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আপনাদের জন্য।
নামাই দেবো বাবু,
এইটা দেখেন, এটা আর একটা, এটা কিন্তু আমরা আপনার হচ্ছে অর্গানজা মাসলিনে দেখিয়েছি, আর এটা হচ্ছে জিমিচুর মধ্যে।
অর্গানজা দেখে
ব্যাক সাইডে সেম কাজ, সবকিছু সেম, জাস্ট ম্যাটেরিয়ালটা চেঞ্জ।
সেম। এই যে এটা দুপাট্টাটা দেখুন সেম।
ওড়নাটাও এই যে অল ওভার ওড়নাতে কাজ, সালোয়ারটা হবে স্যান্টন সিল্কের।
হ্যাঁ, এই যে প্যান্ট।
ওকে, নিচে কাজ করা এবং কাটওয়ার্ক করা। কালার দেখে এটা
এই জিমিচু প্রাইসটা হলো 2450 টাকা, 2450।
জিমিচুটা 2450।
এই যে একটা কালার, এই যে একটা কালার
আচ্ছা, এই যে এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার, টরি ব্লু কালারটা দেখেন কি সুন্দর, রানী গোলাপি কালারটা, এই যে পেস্তা কালার।
ম্যাজেন্ডা, আর এই যে একটা কালার।
প্রাইস পড়বে হচ্ছে,
এটা সাইজটাই বলে দিচ্ছি 38 থেকে 42 পর্যন্ত সাইজ হবে, 42 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা এগুলো 38 থেকে 42 পর্যন্ত সাইজ হবে।
জি, প্রাইস পড়বে 2400 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই, 2400 টাকা। এখন আবার কিছু কমফোর্টেবলের মধ্যে দেখাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে একদম সফট মাইশা কটন কাপড়ের মধ্যে, জামার নিচে প্যানেল, গলা এবং একদম নতুন ডিজাইন।
এটা দোপাট্টাটা চমৎকার একটা দোপাট্টা দেখ,
আচ্ছা, এটা জামা সিম্পল বাট দোপাট্টা ফেন্সি করা হয়েছে, এত সুন্দর।
এই যে দোপাট্টা।
এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা আপনার 36 থেকে 44 পর্যন্ত পাবে, 44।
46 না 44। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1600 টাকা, 1650 টাকা সরি।
1600 টাকা, 1650 টাকা।
34 থেকে সাইজ আছে এটা, 34 থেকে সাইজ আছে, 44 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, 34 থেকে 44। আচ্ছা, দেন এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে মাইশা সিল্ক কাপড়, সালোয়ার থাকবে, ওড়নাটা বড় না, ওড়নাটা সেম কাপড়েই আর কি।
হ্যাঁ, সেম কাপড় ওড়না।
দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আপনার 1400 টাকা, একটাই কালার।
1400 টাকা। একটাই কালার। এটা দেখেন, এটাও একটাই কালার,
এগুলো সব নতুন, বোরিং এ কাজ করা, এটা হলো বোরিং, পুরোটা বোরিং করা।
বোরিং এর কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত পড়বে ভাইটা?
এটা প্রাইসও পড়বে 1450 টাকা, ডিসকাউন্ট প্রাইস।
1450।
দোপাট্টাগুলো আসলে খুলতেছি না, প্রত্যেকের দোপাট্টা বড় না,
বিশাল বড় ওড়না। ওকে, দেন এটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
চমৎকার একটা ড্রেস। এই যে হাতারা বোরিং করা আছে।
দামটা পড়বে হচ্ছে 1650 টাকা।
এটা প্রাইস পড়বে 1650, দুটা কালার আছে এটা,
দুইটা কালার সেম 1650-এ।
1650। এই একটা চকলেট আছে, এটা দুইটা কালার জি, 1650 টাকা প্রাইস।
নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন, এটা চকলেট কালার, দুইটা কালার, 1650 টাকা। নেক্সট আছে হচ্ছে এইটা মাইশা কটন, এটা
এই ড্রেসটা দেখেন, সফট, একদম সফট।
সালোয়ার সাথে পেয়ে যাবেন। দাম পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1500 টাকা। দোপাট্টার অনেক বড় না,
1500 টাকা, বড় না। দেন এটা দেখেন,
এটা একটা ডিজাইন বোরিং, এটাও বোরিং কাজ করা।
প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা। এই যে দোপাট্টা প্যান্ট,
1500, 1500-তে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাই,
এটাই একটা চমৎকার গর্জিয়াসের মধ্যে দেখেন।
এই যে এটার দাম পড়ছে
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
এই যে প্যান্টে কাজ করা আছে, এই যে ওড়নাটা 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছে 1500 টাকা, অনলি 1500-তে।
এটা প্রাইসে পড়বে 1500 টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না, এটা টু পার্ট।
এটার দাম কত?
এটা প্রাইসে পড়বে 1500 টাকা।
1500 টাকা।
এখন কিছু ডিসকাউন্ট প্রাইসের ড্রেস দেখাবো, যেটা যে সাইজটা আছে সেই সাইজটা বলে দিব, দ্রুত অর্ডার করে নেবেন, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, আর একদম ফ্ল্যাট ডিসকাউন্টে গর্জিয়াস কিছু থাকবে।
দেখেন
এই যে
এটা সাইজটাও মেনশন করে দিব, 40 সাইজ, ঠিক আছে?
40 সাইজ, এখন 38 40 যাদের বডি নিতে পারছেন, 40-র উপরে হবে না, 40-র নিচে চাইলে নিতে পারছেন, ঠিক আছে?
হ্যাঁ, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ,
একটু চাপিয়ে নিতে হবে।
প্রাইস 1900 টাকা,
1900 টাকা। দেখেন এগুলো সব ফ্ল্যাট ডিসকাউন্টে।
ফ্ল্যাট ডিসকাউন্ট। একটা কোটার উপরে, এটা প্রাইস পড়ে 1600 টাকা, 42।
ওয়াও, এটা কত ভাইয়া? সাইজ কত এটা? 42, হ্যাঁ 1600 টাকা। দেন এটা দেখেন 1850, এটা মানে 40 না 42 সাইজ হবে।
এটা হলো 1850 টাকা। এটা 40-42 সাইজ আছে, এটার কালারও আছে, এটার
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
এটা দেখেন এত গর্জিয়াস, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ।
এটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা।
এটার দাম কত ভাইয়া?
এটা সাইজটা হলো 38 সাইজ।
এটা 38 সাইজ, প্রাইস 1900 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 1900 টাকা। এই যে অন্য কাজ করা।
অন্যায় কাজ থাকবে, মাত্র 1900 টাকা। এটা কত সাইজ ভাইয়া? এটা কি 38 না 42?
এটা সাইজটা হলো আপনার 44।
44। প্রাইস পড়ছে এটা 2100 টাকা, এবং সালোয়ারের নিচেও কাজ।
এটা প্রাইস পড়বে আপনার 2100 টাকা। এই যে ওড়না কিন্তু অনেকটা কাজ করা, নিচেও কাজ করা।
এটা দেখেন এত লাক্সারি কালেকশন, পিওর জর্জেটের।
এটাও পিওর জর্জেট, সামনে পিছনে কাজ করা, 42 সাইজ।
দাম ভাই এটা 2200 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 2200 টাকা। এই যে ওড়না কাজ করা,
অলিভ কালারটা দেখেন, এটা তো অনেক সুন্দর।
পুরোটা পাথর দিয়ে কাজ করা, পুরোটা পাথরে কাজ করা।
এগুলো কিন্তু অরিজিনাল কালেকশন।
এটা প্রাইস পড়বে 2200 টাকা।
2200 টাকা,
এমনি নর্মালি 3-এর উপরে সেল প্রাইস এগুলা, 2200 টাকা।
2200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন খুব সুন্দর ম্যাচিং কাজ, লেমন কালার। ড্রেসটা এত হিট ড্রেস, এটা অফারে থাকবে।
পুরোটা গর্জিয়াস। এটা সাইজ হলো 42 সাইজ।
এগুলো হচ্ছে 42 সাইজ, দেখেন ডিসকাউন্ট থাকবে।
ওগুলো এক পিস দু পিস করে আছে, এই জন্য ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি। পুরো ড্রেস ফ্রেশ।
রেগুলার যারা কাস্টমার তাদের জন্য এই ডিসকাউন্টটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা 2200 টাকা প্রাইস।
2200 টাকা। সো মিস করবেন না, আজকের ভিডিওতে আরো ডিসকাউন্ট আছে, দেখাচ্ছি।
আরো আছে সুন্দর সুন্দর ড্রেস আছে। ভিডিওটা একটু বড় হবে, বাট সুন্দর করে দেখে নিন, চমৎকার ড্রেসগুলো পাবেন।
এটা গোল্ডেন কালার, ওয়াও কি সুন্দর। এটা অফারে 2000 টাকা।
2000 টাকা প্রাইস, 2000 টাকা, 2000।
এটা দেখেন অলিভের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, সিলভার জরি সুতার কাজ, সাথে হচ্ছে আপনার স্টোনের কাজ।
এই যে ড্রেসটা দেখেন, 44 সাইজ,
এবং ভাইদের স্টোন গুলো প্রত্যেকটা দেখেন, আমি দেখাই, এই যে রিয়েল স্টোন, ঠিক আছে, কোনো ফেক স্টোন নেই।
প্রত্যেকটা লক স্টোন,
দাম ভাই এটা 2500 টাকা।
2500 টাকা।
দেন এটার মধ্যে কালার আছে মনে হয় তিনটা না?
এটা তিনটা কালার অর্গানজার উপরে।
আচ্ছা, অর্গানজের উপরে। দাম কত ভাই এটা?
এটার প্রাইস পড়বে আপনার 2000 টাকা। এই যে একটা কালার, একটা কালার, 2000 টাকা।
2000 টাকা। কালার দেখাচ্ছি, যেটা একটা কালার, 2000 টাকা। সাইজ আপনার অর্ডার করার সময় তারা একবার মেনশন করে দিবেন যে আমার এই সাইজটা দরকার।
হ্যাঁ, মানে 40-র উপরে আছে আর কি বেসিক্যালি সাইজগুলো প্রত্যেকটা।
এই যে, কারণ অনেকগুলো ড্রেস দেখাচ্ছি, সবগুলো সাইজ কিন্তু বলা সম্ভব হচ্ছে না। আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সময় বলে দিবেন যে আমার এই সাইজটা দরকার, ঠিক আছে, এটা এই সাইজ হবে কিনা।
মাত্র 2000 টাকা, 2000 টাকা প্রাইস। হ্যাঁ, এটা হলো কাঁথা স্টিচ।
এই যে কি সুন্দর, এটা কালারফুল একটা লুক, এই যে মাল্টি কালারের একটা কাজ, ঠিক আছে, ওড়নাটা অনেক বেশি সুন্দর।
এটা ওড়নাটা দেখলে অনেক সুন্দর, ওড়নাটা যে অনেক গর্জিয়াস চলে।
দাম কত ভাই এটা?
2300 টাকা।
2300 টাকা।
লাস্ট ওয়ান আছে কোটা, এটা সাইজ হবে, এটার প্রাইসও পড়বে 1950 টাকা, 2500 টাকার ড্রেস জান দিয়ে দিলাম একটা।
কোটা প্রাইস কত? আচ্ছা, সাইজ হবে 1950। হাতার লেস দেখেন, 1950।
এই যে দেখেন ওড়না বোরিং করা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে পিএস বুটিক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/19 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।